Hey guys, assalamu alaikum. Myself Deep and welcome to my another vlog. So guys, তোমরা আজকের পুরাটা মানে ভিডিওর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আমি আজকে কই আসছি। ইয়েস গাইস, তোমাদের আমি বলছিলাম যে আমার ঈদের ব্লগে যে আমি আজকে আসবো হচ্ছে মানে আমার নেক্সট যে ব্লগটা হবে সেটা হচ্ছে আমার নানুর বাড়িতে। সো আমি আজকে এসে পড়ছি আমার নানুর বাড়িতে। নানুর বাড়ি আসছে কালকে, তো ব্লগটি আজকে শুরু করলাম। তো চলো তোমাদের আমার নানুর বাড়ি পুরাটা এরিয়া তোমাদের ঘুরে দেখাই। সো গাইস, এখানে অনেক বাতাস, যদি তোমরা আমার ভয়েসটা না বুঝতে পারো একটু কষ্ট করে শোনো। সো আমাদের এদিকে আমার নানুর বাড়ি এই যে মানে ক্ষেত আছে, তো এই ক্ষেতে আর কি ধান চাষ করছে। তো তোমাদের ওই ধানগুলো আমি তোমাদের একটা সিনেমাটিক ফুটেজ দিয়ে দেখাই দিচ্ছি। চলো।
हाँ, वो आँखें जिन्हें मैं चूमता था बेवजह, प्यार मेरे लिए क्यों उनमें बाकी ना रहा। हो। हमनवा मेरे, तू है तो मेरी सांसें चले, बता दे कैसे मैं जीऊंगा तेरे बिना।
সো গাইস, এই যে তোমাদের তো দেখিয়ে দিলাম গ্রামের ইয়াটা। তো আজকে এই গ্রামে শুধুমাত্র আমরা একা আসি নাই, এই যে আমি আসছি, তারপর মানে আমরা আসছি, আমাদের ফ্যামিলি, আমার খালামণিরা আসছে, তো আমরা সবাই আছি। আর আজকে আমরা আমার মামার শ্বশুরবাড়ি যাব হচ্ছে আমরা আজকে। সো ওইটারও ভিডিও করব। সো এখন আছি হচ্ছে এই যে এরকম সুন্দর একটা পরিবেশে। সো আমার সাথে আসছে আমার কাজিন খালাতো ভাই, এই যে হাই দাও। সো গাইস, একটু লজ্জা পায় আর কি। আর তোমরা দেখো গাইস, এই যে পুরাটা এরিয়া কত সুন্দর। আর গাইস, তোমাদের তো আগেই বললাম এখন অনেক বাতাস। যদি আমার ভয়েসটা না শুনে থাকো প্লিজ একটু কষ্ট করে শুনে নিও। এই যে দেখো। আর গাইস দিহান, এখন তোমরা বলতে পারো দিহান কোথায়? ইয়েস গাইস, দিহান এখন মানে শাওয়ার নিতে গেছে। আর এখন আমি আর আমার এই যে কাজিন ভাই মিলা আমরা এখন এদিকে ঘুরতে আসছি। এদিকে গাইস কিছুক্ষণ আগে দুইটা ঘুড়ি উড়াইতাছিল, ওইটা যদি তোমাদের দেখাইতে পারতাম আরো ভালো হতো। সো গাইস, এই যে আমি হাঁটতে হাঁটতে একটা ছাগল দেখ না, একটা না দুইটা গাইস ছাগল দেখতে পারছি। একটা গাইস আমাদেরই, আর একটা হচ্ছে আরেকজনের। আর গাইস ছাগল দেখে আমার রাফসানের কথা মনে পড়ে গেল, কারণ রাফসানের ছাগল খুব ভালো লাগে। এই যে ছাগল দেখতে পাচ্ছ গাইস, এই যে ছাগল, এটা হচ্ছে আরেকজনের। আর ওই যে ওইদিকে একটা আছে কালো, ওইটা হচ্ছে আমাদের। হ্যাঁ গাইস, ওই যে দূরে। সো আমরা এখন তোমাদের ওই ছাগলটার কাছেও নিয়ে যাচ্ছি, দেখি। আর গাইস, সো গাইস তোমাদের এখন আমি আমাদের ছাগলটা দেখাবো। তো এই যে অনেকটাই কাছাকাছি এসে পড়ছি। সো গাইস, এই যে ছাগলের সামনে এসে বললাম, এই যে ছাগল। তো ছাগলকে তোমরা দেখতেই পারছো, কালো ছাগল, কালো। তো গাইস এই যে আমার গাইস সবচেয়ে বেশি ভালো লাগে কি, যখন এরকম চারিদিকে ঘাস থাকে, এটা আমার কাছে অনেক গাইস ভালো লাগে। আর এই রাস্তাটি কি বলে, তুই না গ্রামে থাকস? গাইস এই রাস্তাগুলোরে কি বলে আমি আসলে জানি না, এগুলোর উপর দিয়ে হাইটটা যায় আর কি। আমি আম্মুরা বলমু যে জানি কিনা এটির নাম। হ্যাঁ, পাট ক্ষেতের মাঝখানে কে আমি জানি না গাইস এগুলোর নাম। আর এই যে এখানে দেখো গাইস কত বড় বড় এগুলো কি এই যে গাইস দেখো, এদিকে বড় বড় কি ঘাস, এই যে গাইস দেখতে পারছো। এদিকে পানি আছে, হ্যাঁ রে, নাহলে ঢুকতাম আমি। হেই গাইস, এদিকে পানি আছে, নাহলে আমি এটার ভিতরে ঢুকতাম। ভালো লাগছে আমার কাছে অনেক এটা, তাই না?
হুম।
সো গাইস এখন আমি হয়তোবা
দিকে কি করতি? দিকে করতি?
ডিকে কি করতাম, ডিকা এমনি ঢুকতাম। সো গাইস এখন আমি হয়তোবা বাসায় যাব, গিয়ে শাওয়ার নেব, তারপরে যেখানে যাওয়ার দরকার সেখানে এখন যাব। সো কিছুক্ষণ পরেই হয়তোবা আমরা যাব না, হ্যাঁ আরবিন, কিছুক্ষণ পরে যাবো না। সো এখন ব্লগটি কিছুক্ষণের জন্য গাইস অফ রাখি, তারপর আমরা যখন আবার ওইখানে যাব সো তখন আবার ব্লগটি চালু করব। তো রেডি হই, শাওয়ার নেই, তারপরে গিয়ে আবার ব্লগটি চালু করবো। আর গাইস তোমাদের আমার নানু বাড়ির এরকম দৃশ্যটা কীরকম লাগছে সেটা গাইস প্লিজ একটা লাইকের মাধ্যমে জানাইও। আর গাইস তোমরা অনেক সাপোর্ট করতেছো, আমার ঈদের ব্লগটার ভিতরে খুব ভালো পরিমাণে ভিউ আসছে, আমি আশাও করি না এত পরিমাণে ভালো ভিউ আসবে। সো প্রায় একদিনে অনেকগুলো ভিউ আসছে। তো এই যে দেখো তোমরা, এই যে একটা বড় গাছ, এটা হচ্ছে আমাদের নানু বাড়ি, আর এটার সাথেই বড় গাছটা। সো আসলে আমার কাছে অনেক ভালো লাগে এরকম গ্রামের পরিবেশ, কারণ আমরা তো সবসময় শহরে থাকি, এরকম দৃশ্য দেখতে পারি না। সো এরকম দেখে গাইস আসলে অনেক ভালো লাগতেছে আমার। আর সবচেয়ে বেশি ভালো লাগছে এই যে এরকম সুন্দর পরিবেশ। আর গাইস ওই যে ওইখানে গাইস আরেকটা এরকম ছোট্ট কিগুলা ঘাস, ধান, ধানের মত ধান আছে। সো এগুলোও তোমাদের এখন আমি দেখাবো। সো চলো যাই। সো গাইস এই যে দেখতে পাচ্ছ, এই যে ছোট ছোট ধান, এগুলো গাইস অনেক ভালো লাগে আমার কাছে। আর এই গাইস এই যে এখানে কতগুলো গাছ আছে দেখতে পাচ্ছ। সো গাইস আমার মামা বাজার করে আসছে, সো এখন মামার কাছে যাচ্ছি মামাকে হেল্প করার জন্য। সো ব্লগটি কিছুক্ষণের জন্য আমরা অফ রাখি। সো গাইস এই যে আমরা এত সুন্দর দৃশ্য, এই যে গাইস দেখো। সো এখন আমরা যাচ্ছি হচ্ছে মামার কাছে, মামা বাজার করে আসছে, এখানে যাচ্ছি। সো চলো যাই। সো গাইস আমরা এখন চলে আসলাম আর হচ্ছে মানে যে অনুষ্ঠানে আমরা গেছিলাম দাওয়াত খাইতে, তো এখান থেকে খেয়ে আর কি চলে আসলাম। আর গাইস তোমাদের আমি অনেক গাইস এই যে হাঁস। সো তোমাদের গাইস আমি সরি বলছি, দুঃখিত জানাচ্ছি তোমাদের গাইস। আমি তোমাদের বিয়ের সরি মানে আমি যে দাওয়াত খেতে গেছিলাম, সো ওই এরিয়াটা তোমাদের দেখাইতে পারলাম না, আমি তোমাদের কাছে অনেক দুঃখিত। তোমরা প্লিজ গাইস আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবা। আর গাইস কারণ দেখাইতে পারি নাই, কারণ কি গাইস আমরা ওইখানে খাওয়ার সময় অনেক পরিমাণে বৃষ্টি আসছে, আমরা এক একজন তো খেতেও পারি নাই ভালোভাবে। আর গাইস তারপর আর তোমাদের কিচ্ছু মানে ফুটেজ মুটেজ কিচ্ছু দেখাইতে পারি নাই। তারপর সোজা এত প্যাক হয়ে গেছিলো রাস্তায়। পরে তো গাইস পরে আমরা তাড়াতাড়ি করে এখান থেকে গাইস খাওয়া দাওয়া শেষ করে বৃষ্টি থামার জন্য অপেক্ষায় ছিলাম। বৃষ্টি থামার পরই আমরা সাথে সাথে চলে আসি। সো এখন এসে যে ড্রেস চেঞ্জ করলাম আর তোমাদের সাথে এখন আসলাম। সো গাইস প্লিজ তোমরা আমাদের ক্ষমা করে দিবা। আর আমি কালকে গাইস দিহানের বার্থডে, সো ওই বার্থডে ব্লগও তোমরা পাবে। এবার আমাদের বার্থডে ব্লগ হচ্ছে আমাদের নানু বাড়ি। আর এই যে গাইস দিহান কামিং। সো দিহানও আর কি অনেক মন খারাপ, কারণ তোমাদের ভিডিও মানে ওইটার দাওয়াতের ভিডিও দেখাইতে পারিনি দেখে, তাই না দিহান? চুপ। সো গাইস তোমরা দিহানের কালকে বার্থডে, তাই না দিহান?
দেখাইছো? জি গাইস, এটা একটা ব্লগ আসছে।
ইয়েস গাইস, আসছে না আসবে, কারণ কি গাইস ইয়া দিহানের বার্থডে হচ্ছে কালকে, তাই না দিহান? গাইস আমরা কত সুন্দর প্যান্ট পরছিলাম, শার্ট পরছিলাম, দিহান জামা পরছিল, সব শেষ হয়ে গেছে। তো গাইস আজকের মতো আমাদের এই যে এই ভিডিওটা এই পর্যন্তই ছিল।
যদি দেখাইতাম গাইস আমরা যেভাবে গেছি গাইস, আমার অবস্থা টাইট।
আচ্ছা তো গাইস হ্যাঁ এগুলা গাইস দেখাইছি, এই যে গাইস দেখতে পাচ্ছ পানি গাইস সব ভরে গেছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে।
দেখাইছো যেগুলা বন্যা হয়ে গেছে, এই সড়কে গাইস এগুলো বন্যা এখানে
হ্যাঁ
যাচ্ছি। এই দেখো গাইস, গাইস দেখো এই পানিটাতে পুরো আমি একটা টিস্যু ফেলাম, ভিজে গেল পানি, দেখছো ম্যাজিক?
দিহান। সো গাইস আমাদের আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে, আমি জানি গাইস কারোর ভালো লাগতে নাও পারে, আরেকটা বার তুই এই কথাটা বলবি তো থাপ্পড় দেবো।
গাইস বলবেন এই দুইটা আংটির থেকে কোনটা সুন্দর হয়েছে? কি
গাইস ঈদ ব্লগের ভিতরে সবসময় খালি হয় দুইটা হাতে দেখায় বলে এই মেহেন্দিটা সুন্দর হয়েছে না ওই হাতেরটা ডিজাইনটা সুন্দর হয়েছে। আরে ফোন দেয় কি বারবার
আর তো আংটির কথা।
আংটি গাইস। আচ্ছা ঠিক আছে, তাহলে আংটিটা দেখো
কোন এটা সবচেয়ে সুন্দর নাকি এটা?
গাইস, তোমরা কমেন্টে জানাই। আচ্ছা সো গাইস আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like comment share and subscribe করবা, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
একটা গোল্ডেন আর একটা রূপো, সোনা রূপা।
সো তাদেরকে এখন কোথাও লাভ you guys, আসসালামু আলাইকুম, bye bye.
Bye bye.